আজকের গল্প কঙ্কালের শ্মশানযাত্রা।
গ্রামটার নাম ছিল বেলতলা। মানচিত্রে প্রায় খুঁজেই পাওয়া যায় না। চারদিকে ধান ক্ষেত, মাঝখানে সরু কাঁচা রাস্তা, আর সেই রাস্তার শেষেই একটা পুরনো শ্মশান। দিনে শ্মশানটা নিরীহই মনে হয়, কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ওখানকার বাতাস বদলে যায়। পাখিরা চুপ করে যায়, গাছের পাতাও যেন শব্দ করতে ভুলে যায়। বেলতলায় তখন নতুন এসেছে অরিন্দম। কলকাতায় চাকরি ছেড়ে গ্রামের বাড়িতে ফিরে এসেছে বাবার মৃত্যুর পর। বাবার শেষকৃত্য এই শ্মশানেই হয়েছিল, কিন্তু বাবার মৃত্যুর পর থেকেই অরিন্দমের কানে আসত অদ্ভুত সব কথা। রাতে শ্মশানের পথে যেও না, কঙ্কালের রিকশা দেখলে চোখ নামিয়ে নিও। অরিন্দম এসব বিশ্বাস করত না। সে যুক্তিবাদী, পড়াশোনা জানা ছেলে। ভূত প্রেত তার কাছে গল্প ছাড়া কিছু না।
বেলতলায় একটা পুরনো রিকশা ছিল, চালাতো হরেক কাকা। বয়স ৬০-এর ওপর, চোখ দুটো সব সময় লালচে। লোকেরা বলতো, হরেক কাকার রিকশায় রাতে কেউ উঠলে সে আর ঠিক মানুষ থাকে না। এক সন্ধ্যায় অরিন্দম বাজার থেকে ফিরছিল। হঠাৎ ঝড় শুরু হয়, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি নাববে নাববে ভাব। ঠিক তখনই সামনে এসে দাঁড়াল সেই রিকশা। রিকশার হুডের ভেতর বসেছিল একজন, না, মানুষ নয়, একটা হাড়ের খাঁচা, চোখের কোটরে জ্বলজ্বল করছে হলুদ আলো। অরিন্দম চোখ কচলে আবার তাকাল। পরের মুহূর্তেই সব স্বাভাবিক। রিকশার ভেতরে বসে আছে একজন বোরখা পরা মহিলা, মুখ দেখা যাচ্ছে না। হরেক কাকা গম্ভীর গলায় বলল,
ওহে বাবু, যাবে নাকি?
অরিন্দম কিছু একটা বলতে গিয়েও বলল না। অদ্ভুত একটা ঠান্ডা স্রোত তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। তবু সে উঠল।
রিকশা চলতে শুরু করল, কিন্তু আশ্চর্য, চাকা ঘোড়ার কোনো শব্দ নেই, রাস্তার ধুলো উড়ছে না। চারপাশে হঠাৎ কুয়াশা নেমে এলো। বেলতলার পরিচিত গাছপালা মিলিয়ে যেতে লাগল। অরিন্দম জিজ্ঞেস করল,
হরে কাকা, এটা কোন রাস্তা?
কোনো উত্তর নেই। সে সামনে তাকাল। হরে কাকার ঘাড়টা অস্বাভাবিকভাবে লম্বা, আর তার গলার নিচে মাংস নেই, শুধু হাড়। রিকশার ভেতরের মহিলা হঠাৎ মাথা তুলল। বোরখার নিচে একটা পচা মুখ, চামড়া ঝুলে আছে, দাঁতগুলো বেরিয়ে। সে ফিসফিস করে বলল,
শ্মশানে যাচ্ছি।
হঠাৎ রিকশা থেমে গেল। চারপাশে আগুন জ্বলছে, চিতা জ্বলছে, বাতাসে পোড়া মাংসের গন্ধ। অরিন্দম বুঝল এটা সেই শ্মশান, কিন্তু এটা আজকের শ্মশান না, এটা বহু বছর আগের। সে দেখল একটা চিতায় শুয়ে আছে একজন লোক, তার মুখটা অরিন্দমের বাবার মতো। চিৎকার করতে গিয়ে গলা দিয়ে শব্দ বেরোল না। হরেক কাকা তখন ঘুরে দাঁড়াল। তার মুখ পুরো খুলে গেল, চামড়া খসে পড়ল, ভেতরে শুধু কঙ্কাল।
তোর বাবাকে যেমন এখানে রেখে গেছি, আজ তোকেও রেখে যাব।
অরিন্দমের মনে পড়ল, বাবার মৃত্যুর রাতে সে শেষকৃত্যে যায়নি। সে শহরে ফিরে গিয়েছিল কাজের অজুহাতে। বাবার দেহ পড়েছিল শ্মশানে একা। হঠাৎ শ্মশানের মাটি কাঁপতে লাগল। মাটি ফুঁড়ে উঠে এলো অসংখ্য হাত। পোড়া লাশ, আধ পোড়া মুখ, কঙ্কাল সব উঠে আসছে। বোরখা পরা মহিলা হেসে উঠল। তার মুখ খুলে গেল অস্বাভাবিকভাবে।
আমরা সবাই অপেক্ষা করি যারা শেষ যাত্রায় একা ফেলে যায়।
অরিন্দম দৌড়াতে শুরু করল, কিন্তু রাস্তা নেই, শুধু আগুন আর কুয়াশা। তার পায়ে কেউ ধরে টানছে। একটা কঙ্কাল উঠে বলল,
তুই আমাদের একজন।
ঠিক তখনই দূরে শঙ্খধ্বনি, একটা আলো ছুটে এলো।
অরিন্দম জ্ঞান ফিরে পেল বাড়ির উঠোনে। গ্রামের লোকেরা তাকে ঘিরে। হরেক কাকা মারা গেছে বহু বছর আগে, এই কথা সবাই জানে। শ্মশানের রাস্তায় পাওয়া গেছে একটা পুরনো রিকশা, ভাঙা, পোড়া, আর রিকশার ভেতরে একটা মানুষের হাতের হাড়। তারপর থেকে বিলতলায় কেউ রাতে শ্মশানের পথে যায় না। আর অরিন্দম, সে আজও বলে, শেষ যাত্রায় কাউকে একা ফেলে দিলে কঙ্কালের রিকশা একদিন তোমার জন্য আসবেই।